দাদি এবং নানিরা বলে দেয় যে যতক্ষণ পর্যন্ত ওই মেয়ের কনসেপ্ট করবে না ততক্ষণ পর্যন্ত হায়েজ অবস্থায় তার সাথে মেলামেশা না করে। নাউজুবিল্লাহ বলেন। ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মানুষকে ভালোবাসেন যারা তাওবাকারী, আর হচ্ছে মুতাতাহহিরিন যারা পবিত্র অর্জনকারী। কয়টা গুণের কথা বলছেন? দুইটা গুণ। তওবা করলে আল্লাহ ভালোবাসেন, আর অপবিত্র হলে পবিত্রতা অর্জন করতে পারলে ওই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন। এখন আসি এই আয়াত কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন নাজিল করেছেন? সূরাতুল বাকারার দুইশত বাইশ নম্বর আয়াত। এই আয়াতের শানে নজুলটা একান্ত জেনে রাখা উচিত। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সহিহ বুখারীর মধ্যে এসেছে শানে নজুল হিসাবে। এই আয়াতটা কখন নাজিল হয়? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ইহুদিরা তাদের স্ত্রীগণ মাসিক ঋতুস্রাব হলে তারা তাদের স্ত্রীদেরকে দূরে সরিয়ে দিতেন। কোথায় সরিয়ে দিতেন? দূরে সরিয়ে দিতেন। এই কথাটা যখন সাহাবা আজমাইনগণ জানতে পারলেন, জানার পরে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহুদিরা তো এই এরকম করে থাকে, তাদের স্ত্রীরা যখন এরকম ইয়া হয়ে যায়, ঋতুবতী হয়ে যায়, তখন তাদেরকে সরিয়ে দেয়, দূরে ফেলে দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আর কোনো জবাব দিলেন না। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশো বাইশ নম্বর আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায় আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছেন, নারীদের যদি নেফাস মাসিক দেখা দেয় তাহলে তাদের সংস্পর্শে, তাদের সঙ্গে থাকা মানে হচ্ছে তাদের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে যাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। অন্তরঙ্গ সম্পর্ক করা থেকে বিরত থাকতে বলেছেন। তাদের বিছানা আলাদা করে দিতে বলেন নাই। তাদের সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনি করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এরপর বলছেন তার নিকটবর্তী হয় না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে কি না করে, পবিত্রতা অর্জন করতে না পারে, মানে হায়েজ শেষ না হওয়া পর্যন্ত তার কাছে তোমরা যাইও না, অর্থাৎ তার সাথে অন্তরঙ্গ সময় কাটিও না, মহব্বতের ভালোবাসার সম্পর্কটা সম্পর্কটা কাটিও না। এখন আসুন, আমাদের সমাজে কিছু নববিবাহিত পুরুষ এবং নারীরা রয়েছে, জেনারেল শিক্ষায় শিক্ষিত। আমাদের দাদি এবং নানিরা বলে দেয় যে যতক্ষণ পর্যন্ত ওই মেয়ের কনসেপ্ট করবে না, বাচ্চা আটকেবে না, যতক্ষণ পর্যন্ত হায়েজ অবস্থায় তার সাথে মেলামেশা না করে। নাউজুবিল্লাহ বলেন।
এটা বলে না বলে না? অনেক জায়গায় আমার কাছে খবরগুলো আসে, যার কারণে বলছি এই কথাগুলো বলে। এই কথাটা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আর মা দাদি, আপনার দাদি এবং নারীরা কি বলে? সম্পূর্ণ হারাম। বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ। পবিত্রতা অর্জন করা ছাড়া তার সাথে সঙ্গে যাওয়া, অন্তরঙ্গ সম্পর্ক গড়া সম্পূর্ণ হারাম। এরপর বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে কোনো ব্যক্তি যদি তার স্ত্রী হায়েজ অবস্থায় তার সাথে সহবাস করলো এবং অথবা তাদের পায়খানা দরজা দিয়ে সহবাস করার চেষ্টা করলো, অথবা কোনো গণক কোনো কথা বলল সেটা বিশ্বাস করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা নাজিল করা হয়েছে তা সে অস্বীকার করলো। নাউজুবিল্লাহ। কয়টি কথা বলেছেন? হাইজ অবস্থায় পায়খানা দরজা এবং হচ্ছে গণকের কাছে গিয়ে কোনো কথা বিশ্বাস করা, এই তিনটির সমন্বয় কেউ যদি করে এই পাপ তিনটি, তাহলে এই কোরআনুল কারিম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, এই কোরআনুল কারিমকে সে অস্বীকার করলো, মানে কাফের হয়ে গেল। এই পাপগুলো থেকে বেঁচে থাকা একান্ত জরুরি। এজন্য কিছু কিছু কথা রয়েছে সেগুলো জানিয়ে দিতে হয়, না জানালে আপনি আমি ওই পাপগুলো থেকে দূরে আসতে পারি না।